হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? এই গরমে কিভাবে ভালো থাকা যায়? ভালো থাকা তো যায় না। এই জন্য আজকে সব বন্ধুরা মিলে অফ ডে, সুন্দর দিন, আজকে যাচ্ছি সেই চিত্তরঞ্জন ঘাটে গোসল করার জন্য। তবে পুকুরে নামার আগে অবশ্যই একটু শরীর তাজা রাখতে হবে, তার কারণ আমরা অনেকক্ষণ ডুবাবো। এই জন্য শরবত খাচ্ছি। শরবত খেয়ে আমরা চলে যাব সেই আমাদের পুকুরে। আমরা আজকে নিয়ত করে আসছি আমরা 3 ঘন্টা ডুবাবো। তো পরিশেষে আমাদের হাতে আমাদের সেই সুনামধন্য শরবত চলে আসছে, আমরা সেই শরবত খাবো। খাওয়া দাওয়া শেষ হলে এনার্জি আসবে। এরপরে একটানা আমরা 3 ঘন্টা পানিতে ডুবাবো, তার কারণ পানিতে থাকতে হলে অনেক শক্তি সঞ্চয় দরকার। পানিতে নামার আগে বন্ধুদেরকে আমি টিপস দিয়ে দিচ্ছি, তার কারণ আমার ওই সাইদুর বন্ধু মাস্টার, এই মাস্টারের পানিতে নামলেই হিসু করে দেয়। আমি বলছি আজকে তুই যদি পানিতে হিসু করস তোর অবস্থা খারাপ আছে। পরে আবার দিক নির্দেশনা দিয়া এরপরে সুন্দরভাবে পুকুর ঘাটে নিয়ে যাচ্ছি। এই চিত্তরঞ্জন ঘাটের বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে খুব সুন্দর একটি পুকুর। এই পুকুরে 6টা ঘাটলা আছে, 6টা না 8টা না রে, 8টা ঘাটলা আছে। এই 8টা ঘাটলাতে অবশ্যই খুব সুন্দর একদম পাকা করা মনোরম পরিবেশ, চারিদিকে নারকেল গাছ, ডাব গাছ আর নারকেল গাছ তো একই গাছ, তাই না? ডাব আছে, নারকেল আছে, গোসল মোসল করে নারকেল খাইবেন, ডাব খাইবেন, কোনো সমস্যা নাই। এই চিত্তরঞ্জন ঘাটে আপনারা আসবেন, এখানে আসলে অনেক ভালো লাগবে। আশেপাশের পরিবেশ অসাধারণ পরিবেশ, এই পরিবেশ দেখার মতো পরিবেশ। দেখেন কত সুন্দর, কতগুলো নারিকেল গাছ আর কত সুন্দর ঘাটলা। ঘাটলার ভিতরে মেয়ে মানুষ, যাই হোক আমরা মেয়ে মানুষ নিলাম না। এরপরে যে আমার বন্ধুরা খোলাখুলি শেষ, ওরা খুললা রেডি, ওরা এখন গোসল করবো। কিন্তু এখন আমি খুলি নাই, তার কারণ আমি পরে খুলবো। হ্যাঁ, পুকুরের পানি একদম স্বচ্ছ পানি, এটা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এই পানি পরিষ্কারের কাজ নিয়ে থাকে। এরপরে আমরা এক এক করে পুকুরে নামছি। পুকুরে আমাদের স্পেশাল মিটিং আছে, আমরা মিটিং করব। আমাদের হিট অফিসারের নিয়ে অনেক কথাবার্তা বলার আছে। হ্যাঁ, এরপরে আমরা এক এক করে পুকুরে নেমে যাচ্ছি। পুকুরের আশেপাশের যে পরিবেশ, অসাধারণ পরিবেশ। আপনারা কাছে এবং দূরের তারা আপনারা সকলে আসবেন, চিত্তরঞ্জন ঘাটে আসবেন। পুকুরের পানি এখানে প্রত্যেক দিন কয়েক হাজার আমাদের মতো পুংডা পোলা বাইন এরা গোসল করতে আসে, হুন্ডার মুন্ডার গাড়ি মাড়ি নিয়ে, কোনো সমস্যা নাই। এখানে পানিতে ডোবার সম্ভাবনা খুবই কম, তার কারণ এখানে প্রচুর পরিমাণ মানুষ থাকে। আপনি ইনশাল্লাহ ভালো থাকবেন। তবে আমাদের গোসল মাত্র শুরু হইতেছে, টার্গেট হচ্ছে 3 ঘন্টার। 3 ঘন্টার টার্গেট আমরা ডুবাবো, চোখ লাল হতে হবে। এখন আমাদের সাঁতার প্রতিযোগিতা শুরু হবে। ওখান থেকে সাঁতার প্রতিযোগিতা দিচ্ছি আমি, মেহেদি, রাসেল, নীরা, সজীব, সজীব কো হয়তো সাঁতারই পারে না, ঠিকই তো আছে, হয় নাই। এরপরে সাঁতরাইতেছি সাঁতরাইতেছি, আমি তো মাগার হয়রান হয়ে গেছি গা। এরপরে ফার্স্ট হয়েছে কেটা? রাসেল। হ্যাঁ, রাসেল ফার্স্ট হয়েছে। পরে সাঁতার প্রতিযোগিতার ফার্স্ট হওয়ার কারণে ওর একটা হাফ প্যান্ট দেওয়া হবে, সমস্যা নাই।
হ্যাঁ, সাঁতরানো যে কত কষ্টের, যে অনেকদিন পরে সাঁতরায় সেই ভালো জানে, তাই না? আমাদের স্পেশাল যে মিটিংটা হওয়ার কথা ছিল, যে আমরা মনোরম পরিবেশে স্পেশাল মিটিংটা করব, সেই মিটিংটা অলরেডি শুরু হয়ে গেছে। আজকের মিটিংয়ের বিষয় হচ্ছে বাংলাদেশের হিট অফিসার, ঢাকার হিট অফিসারকে নিয়ে আজকের মিটিং হবে। এই মিটিংয়ে আমরা অংশগ্রহণ করেছি। অংশগ্রহণ করেছে সাইদুর বিশিষ্ট হার্বাল চিকিৎসক, তারপরে কারখানার মালিক এমডি রাসেল, তারপরে হচ্ছে পরিবহন মালিক সমিতির সাধারণ সম্পাদক মেহেদি, আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে। এখানে মিটিং চলছে খুব মনোরম পরিবেশে, আপনারা দেখতেই পারতেছেন। এই শালা খালি পানির মতে ওরা আজকে কড়া শাসন করা হয়েছে, ওর পানি আজকে মুতবো না, ঠিক আছে? এই এত সুন্দর পানি যদি পরিবেশ নষ্ট করা যায় কীভাবে হবে, তাই না? তারপরে আমাদের মিটিং আপাতত এখানে এখন সমাপ্ত দেব, তার কারণ আমাদেরকে আরও ডুবাতে হবে, আরও 3 ঘন্টা আমরা ডুবাবো, কি ডুবাতে হবে? অবশ্যই আমরা ডুববো। আমরা এখন আমাদের মিটিং শেষ পর্যায়ে চলতেছে, আমরা মিটিং শেষ করে আমরা আবার পানিতে নামবো। এই যে আমি আসছি, আমি অনেক চশমা চোখে আমার পানির ভিতরে চশমাটা কার? হ্যাঁ, যাই হোক, চশমা মনে হয় এটা আমি পাইছি পানির নিচে, ওটা আমি চোখে দিছি। বাচ্চা কাচ্চা নিয়ে আসছে এই বড় ভাই, সাঁতার শিখাইতেছে বাচ্চাদেরকে। ওনার দুইটা যমজ বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। উনি খুব সুন্দর করে সাঁতার শিখাইতেছে। আর একজনে বউ নিয়ে আসে কম্বল দেওয়ার লেগা, এটা কিন্তু ঠিক না। এখানে অনেক মানুষ গোসল করতেছে, এটা ঠিক করছে কাজটা? মোটেও ঠিক করে নাই। যাই হোক, ওর ভুল হয়েছে, আমরা ক্ষমা করে দিলাম, কোনো সমস্যা নাই। আপনারা এই চিত্তরঞ্জন ঘাটে আসবেন। আর বন্ধু গোসল মোসল শেষ করে এই রাসেল বন্ধু মাইসের কাপড় চোপড় চুরি করে নিয়ে যেতেছে। আর এই যে মাস্টারে, এই যে হারবাল চিকিৎসক মাইসের 3 জোড়া জুতা চুরি করছে, কত বড় খারাপ। এরপরে আমরা গোসল শেষে অনেক টায়ার্ড, এখন আমরা আম ভর্তা খাবো। আম ভর্তা আমাদের রেডি, 10 টাকার আম মোটামুটি দিচ্ছে, ভালোই দিচ্ছে। আম ভর্তা খাইতেছি, খুব সুস্বাদু হয়েছে। আপনারা আসবেন চিত্তরঞ্জন ঘাটে গোসল করবেন, কোনো সমস্যা নেই, টাকা পয়সা কিচ্ছু লাগে না। Thank you so much. অনেকক্ষণ বক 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 করলাম, আমাকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।